কি রে, কি হয়েছে তোর? কাঁদতেছিস কেন? মাঝে মাঝে আমার মনে হয় আমি কি করতে জন্ম নিয়েছি এই দুনিয়ায়, ঠিক আছে? এক জন্ম নিয়েছি নিয়েছি, এই ফ্যামিলির মধ্যে কেন জন্ম নিয়েছি? আর এই ফ্যামিলিতে জন্ম নিয়েছি নিয়েছি, মানে এরকম একটা because মার্কা হাজবেন্ড কেন আমার কপালে জুটলো? আচ্ছা বলবি এবার কি হয়েছে? এমন একটা ভাব তুই মানে কিছুই জানোস না, মঙ্গল গ্রহে থাকোস। হ্যাঁ, ঘরের মধ্যে কি চলতেছে কিছুই দেখতেছিস না? হ্যাঁ? মা গত 3 দিন ধরে এক ধরনের রয়েছে, মুসুরির ডাল দিয়ে মাছের মাথা কিংবা এই যে ডিম ভাজি কিংবা আলু ভর্তা, মানে এই কয়টা আইটেম ছাড়া গত 3 দিনে মানে কোনো ভালো কিছু জুটতেছে না কপালে। তার মধ্যে আমার কিপটা ছোট লোক জামাই কালকেও বাইরে গেছে, আসার সময় কইছি কি একটু বার্গার নিয়ে আইসো, আনে নাই। আজকে একটু আগে বাসার আগে জিজ্ঞেস করতেছে কি আনবে, কইলাম পিৎজা নিয়ে আইসো, আনে নাই। কয় কি পিৎজা কেনার টাকা নাই। আলু কোথাকার এসে জুটছে কপালে। সত্যি জামা কাপড়ের মতো যদি জামাই পাল্টানো যাইতো আমি তাহলে ওরে অনেক আগে চেঞ্জ করে ফেলতাম। এই তুই কি মানুষের পর্যায়ে আসোস? তুই দেশের কোনো খোঁজ রাখোস? তোর কি মাথা ঠিক আছে? তুই আমার প্রবলেমের মধ্যে দেশ টানাটানি করতেছিস কেন? হ্যাঁ, আর দেশের কি হইছে? আইছে দেশপ্রেমী, যা তুই দেশপ্রেম না তোর এত, আমি তো এই দেশেরই নাগরিক, আমার এখন বার্গার পিৎজা খাইতে ইচ্ছা করতেছে, যা এনে দে। এই তুই কোন জগতে আসোস? তুই দেশের কোনো খোঁজ রাখিস? এই তুই সোশ্যাল সাইট ইউজ করস না? ফেসবুক ইউটিউব এসব দেখোস না? হ্যাঁ, মোবাইল ইউজ করস না? করবো না কেন, অবশ্যই করি। কেন কি হইছে? ইউজ যেহেতু করস তাহলে তো তোর দেখার কথা। তুই কি দেখোস? হ্যাঁ, তুই যে সারাদিন মোবাইলে পড়ে থাকোস, এই যে ফেসবুক তারপরে ইউটিউব এসবে পড়ে থাকোস, স্পেশালি ফেসবুকে দিন রাত পড়ে থাকোস, কি দেখোস তুই? কি দেখবো আবার? কত সুন্দর সুন্দর ড্রেস সেল করে, ওগুলোর বসে বসে লাইক দেখি খালি, আর ড্রেসগুলো হা হয়ে হয়ে তাকাই থাকি যে কবে কিনবো, কপালে তো জুটবে না। আর সুন্দর সুন্দর ব্লগ দেখি, ব্লগ জামাই জামাই বউয়ের কি খাতের, কত সুন্দর সুন্দর খাবার খাচ্ছে, সুন্দর সুন্দর জায়গায় যাচ্ছে, শালার ব্লগারদের কপাল কি আর আমার কপাল। এগুলাই তো ফেসবুকে দেখে দেখে আরো জানছি মানুষ কত ভালো আছে, আর আমায় কথায় বলে না, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তুই যা দেখতে চাস তোরে ফেসবুক তাই দেখায়। তুই কি আর ভালো কিছু দেখোস না? আর কি দেখবো? আয় আমার পাশে এসে বস, তোর দেখাচ্ছি। এই দূর, আমার খিদা লাগছে, আমি বার্গার পিৎজা খাবো আইতে। তুই বার্গার পিৎজা সব খাস, তোর বিবেক থাকলে। তুই আগে দেখ তোরে যা দেখাইতে চাচ্ছি। কি তুই অর্ডার দিয়ে দিবি? হ্যাঁ, একটা পিৎজা অর্ডার দিয়ে দে না। হ্যাঁ দোস্ত, তুই না আমার দোস্ত, হ্যাঁ তুই ভাবি ওর আগে আমার দোস্ত। একটা পিৎজা, হ্যাঁ বেশি না, আমি অর্ধেক খাবো না, আর তার অর্ধেক আরো দুই ভাগ করে তোরে আলোরে দিবা না প্লিজ, আমার না অনেক খাইতে ইচ্ছা করতেছে। বসলি তুই আমার পাশে, আয় শিগগিরই। কি এই দেখ, গত 4-5টা দিন ধরে কি অবস্থা, এই যে নোয়াখালীর পাশে ফেনী, 14 গ্রাম, এসব জায়গায় বন্যা হয়ে মানুষ ডুবে মরতেছে, কত খারাপ অবস্থায় আছে। এগুলো তো ফেসবুক সব জায়গায় খবর ছড়াই গেছে, তুই কি দেখোস না? হ্যাঁ তুই কি মানে এগুলোর খোঁজ খবর কিছু রাখিস না? আমি তো দুই একটা দেখছিলাম, কিন্তু খেয়াল করিনি ঠিক মতো। খেয়াল করবি কি, তোদের মতো মানুষের বিবেক আছে, তোরা তো খেয়াল করলেও এগুলো ওভারলুক করস। এই দেখ দেখ, মানুষ পানির মধ্যে আধা ডুবা হয়ে কি পরিমাণ কষ্ট করতেছে, খাওয়া নাই, বস্ত্র নাই, ঘুমেরও ব্যবস্থা নাই, বাচ্চা বুড়া সবাই সাফার করতেছে, কি করুণ অবস্থা। হ্যাঁ সরি দোস্ত, আমি আসলে সবসময় নিজের নিয়ে ব্যস্ত থাকি তো খেয়াল করিনি এই অবস্থা। আর এর মধ্যে তুই এত ভালো আছোস, সুন্দর মতো খাচ্ছিস, ঘুমাচ্ছিস, আল্লাহর রহমতে কত সুন্দর খাবার কপালে জুটতেছে, তার মধ্যে তুই বার্গার পিজার জন্য এরকম আফসোস করে কান্নাকাটি করতেছস। এখন কি দেখালি, আমার মনটা খারাপ হয়ে গেল। এখন আমাদের সবার উচিত এদের সাহায্যে এগিয়ে যাওয়া, কি করা উচিত, কিভাবে এরা তাড়াতাড়ি এই কষ্ট থেকে মুক্তি পাবে সেগুলো নিয়ে ভাবা। তা না স্বার্থপর মানুষরা আমরা যে যার যার কথা ভাবতেছি এখনো। এই যে তুই যেমন বার্গার পিজা পিছে ছুটতেছিস, হ্যাঁ ঠিকই বলছিস। আর কি অবস্থা দেখ, আমাদের সবার যা যা সামর্থ্য আছে সেই অনুযায়ী সাহায্যের জন্য এগিয়ে আসা উচিত। হ্যাঁ রে, আমাদের কিছু করা দরকার। আমি এগুলা গত কয়দিন দেখে মানে রাতে ঘুমাইতে পারি না ঠিক মতো। আমার যদি সামর্থ্য থাকতো রে, আমি যদি ছেলে মানুষ হতাম আমি ছুটে যাইতাম। দোস্ত আইডিয়া পাইছি। কি, আমরা মিনিমাম 50 জন মানুষও যদি হেল্প করতে পারি, হ্যাঁ মানে খাওয়ানোর ব্যবস্থা করতে পারি, মানে আমাদের সামর্থ্য অনুযায়ী, অ্যাটলিস্ট তাতেও আল্লাহ খুশি হবে, মানুষের উপকার হবে। তো চল আমরা 51টা বার্গার কিনে নিয়ে যাই।
মিনিমাম 50 জন মানুষের হেল্প করবি বললি, তাহলে বার্গার 51টা কেন, একটা বেশি কেন? ওই বন্যা দুর্গত মানুষদের 50টা বার্গার বিলাবো আর একটা বেশি আমার জন্য বলছিলাম। তোরে আমি বার্গার বানাই এখন খাবো, দাঁড়া।